লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আওয়াজ নাই, এদিকে যুবক ভাইরা একটু আওয়াজ করতে হবে। লিল্লাহি তাকবীর। এই আওয়াজ নিয়ে শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ, নাকি ভাগবেন? ভাগবেন কে কে হাত তোলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বিষয়টাকে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ালাউ তারা ইযিয যালিমুনা ফি গামারাতিল মাউত ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম আল-ইয়াওমা তুজজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হাক্কি ওয়া কুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি যদি বেঈমান কাফের আর গুনাহগার ব্যক্তির দিকে দেখেন, যখন তাদের কাছে মৃত্যু উপস্থিত হয়ে যায়, ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম, ফেরেশতারা তার জানটাকে কবজ করার জন্য হাতটাকে বাড়ায় দেয় আর বলতে থাকে, আখরিজু আনফুসাকুম, হে বেঈমান কাফের, তুই তোর জানটাকে বের করে দে, তুই তোর জানটাকে বের করে দে। আল ইয়াউমা তুজজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হাক্কি। আজ তোকে লাঞ্ছনাকর শাস্তি আস্বাদন করতে হবে। কেন কেন কেন? বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হাক্কি, এই জন্য যে তুই আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পর্কে মিথ্যা প্রতিপন্ন করতে, ওয়া কুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন, আর এই জন্য যে তুই আল্লাহ পাক রব্বুল আলামিনের নিদর্শন সমূহ থেকে অহংকার করতে। নাউযুবিল্লাহ। ও দোস্ত, আল্লাহ তাআলা নিদর্শন কি? আমরা যদি পূর্ব আকাশে তাকাই, পূর্ব আকাশে প্রত্যেক দিন ভোরবেলা, প্রত্যেক দিন ভোরবেলা সূর্য উদিত হয় কি হয় না? পূর্ব আকাশে সূর্য আল্লাহ তাআলা দিয়েছেন, এটা আল্লাহ তাআলা নিদর্শন। পশ্চিম আকাশে আল্লাহ তাআলা সূর্য অস্তমিত দেন, এটা আল্লাহ তাআলা নিদর্শন। আল্লাহ তাআলা আকাশকে ঝুলন্ত অবস্থায় সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা নিদর্শন। জমিনকে আল্লাহ তাআলা পানির উপর ভাসন্ত অবস্থায় সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা নিদর্শন। এই সব কিছু দেখে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় পাই। কথা বলেন ঠিক কিনা? আপনাকে আমাকে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে, তাই না? হাদিসে আল্লাহ রাসূল বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আমালু, মানুষ যখন মারা যায় তখন তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, ইল্লা সালাস, তিনটা আমল থাকে। কয়টা আমল? তিনটা আমল বাকি থাকে। গভীরভাবে লক্ষ্য করবেন। এক, সাদাকাতুন জারিয়া, সদকায়ে জারিয়া। আপনি মাদ্রাসা করে দিয়েছেন, কথার কথা, মাদ্রাসা আপনি করে দিয়েছেন, এটা সদকায়ে জারিয়া। মাদ্রাসার জন্য একটা টিউবওয়েল করে দিয়েছেন, এটা সদকায়ে জারিয়া। মাদ্রাসার জন্য জায়গা দিয়েছেন, এটা সদকায়ে জারিয়া। মসজিদ করে দিয়েছেন, সদকায়ে জারিয়া। আপনি রাস্তার ধারে একটা গাছ লাগিয়ে দিয়েছেন মানুষের ছায়ার জন্য, সদকায়ে জারিয়া। এটা আপনার মৃত্যুর পরেও চলতে থাকবে। দুই নাম্বার, আও ইলমিন ইউনতাফাউ বিহি, উপকারী ইলম যেটা আপনি অর্জন করেছেন, মানুষকে বলেছেন। যেমন আমি কথা বলছি কোরআন থেকে, আপনি যদি কোরআন থেকে কথা বলেন বা নামাজের কথা মানুষকে বলেন, ইসলামের কথা মানুষকে বলেন, তাহলে এর মাধ্যমে ব্যক্তি যে উপকার হবে, উপকৃত হবে, এটার সওয়াব আপনি কবরের মধ্যে শুয়ে থেকেও পাইতে থাকবেন। তিন নাম্বার আমাদের আলোচ্য বিষয়, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেককার সন্তান যদি আপনি রেখে যেতে পারেন, এই আমল কিয়ামত পর্যন্ত অবশিষ্ট থাকবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। নেককার সন্তান হওয়ার জন্য আপনার ছেলেকে একেবারে মনে করেন মাওলানা হওয়া লাগবে, মুফতি হওয়া লাগবে, মুহাদ্দিস হওয়া লাগবে, শর্ত নয়। শর্ত হচ্ছে আপনার ছেলেকে আপনি যদি প্রাথমিকভাবেই তাকে দ্বীনি শিক্ষা, কোরআনের শিক্ষা যদি আপনি আপনার ছেলেকে, আপনার মেয়েকে দিতে পারেন, এটাই আপনার জন্য সদকায়ে জারিয়া হবে। আপনি যদি আপনার ছেলেকে, আপনার মেয়েকে প্রাথমিক শিক্ষায় কোরআনটা তার এই কাঁচা মেধার মধ্যে ঢুকাই দিতে পারেন, হাদিস কাঁচা মেধার মধ্যে ঢুকাই দিতে পারেন, এই ছেলে কখনো মুরগি চোরা শাহরিয়ার কবির হবে না। কথা বলেন ঠিক কিনা? এই ছেলেগুলো ইসলামের বিরুদ্ধে ভবিষ্যতে কথা বলবে না। এই ছেলেগুলো ভবিষ্যতে কলেজ ভার্সিটিতে পড়ালেখা করবে, ডাক্তার হবে, ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, উকিল হবে, ব্যারিস্টার হবে, বিভিন্ন কর্মক্ষেত্রে তারা কাজ করবে, কিন্তু এই ছেলেগুলো কখনো ইসলামের বিরুদ্ধে কথা বলবে না। এজন্য আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এমন সন্তান আমাদেরকে রেখে যেতে হবে যেই সন্তান আপনার আমার মৃত্যুর পরে আমাদের জন্য দোয়া করতে।